নদিয়ার বাদকুল্লা পাটুলি পশ্চিম পাড়ায় গত বছর অর্থাৎ চার সাত দু হাজার চব্বিশ তারিখে যে রামপ্রসাদ পাল নামের এক লোক নদিয়ার বাদকুল্লার গাংনি মোগরাইল থেকে ভাঙাচোরা জিনিস কিনতে যায় তার বন্ধুর সঙ্গে, এবং সেই বন্ধু বাড়িতে ভাঙাচোরা জিনিস কিনতে যায় এবং এই রামপ্রসাদ পালকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে বলে। এরপর তার বন্ধু ভাঙাচোরা এবং পুরনো জিনিস কিনে রে রাস্তায় এসে দেখে সেই রামপ্রসাদ পাল নিখোঁজ হয়। শুরু হয় চারিদিকে খোঁজাখুঁজি। সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেলেও তখনও সে বাড়ি ফেরেনি। তখন শুরু হয় চারিদিকে খোঁজাখুঁজি। এরপর জানানো হয় বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য। তখন তিনি বিভিন্ন থানায় যোগাযোগ করেন, কিন্তু নদিয়ার বিভিন্ন থানা সহযোগিতা করলেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এরপর বহুদিন কেটে যায়। অবশেষে অর্থাৎ গতকাল চোদ্দই ফেব্রুয়ারি তাকে দেখা যায় নদিয়ার বাদকুল্লার পাল মার্কেট নামক একটি জায়গায়। এরপর সঙ্গে সঙ্গে কিছু পরিচিত লোক খবর দেওয়া হয় ওই রামপ্রসাদ পালের বাড়ির লোকজনকে। সঙ্গে সঙ্গে তারা ছুটে যায় এবং তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। যখন এই রামপ্রসাদ পালকে ফিরিয়ে আনা হয় তার চেহারা ছিল বীভৎস, মাথায় বড় বড় চুল, মুখে বড় বড় দাড়ি, সে এক অন্যরকম চেহারা বলা যায়। নদিয়ার বাদকুল্লার পশ্চিম পাড়ার বাসিন্দা রামপ্রসাদ পাল, যার আনুমানিক বয়স পঁয়ত্রিশ বছর। তার স্ত্রীর নাম সরস্বতী পাল, তার দুই পুত্র দেবপাল ও সোমপাল। এই রামপ্রসাদ পালকে পেয়ে পরিবারের ও পাড়া প্রতিবেশীরা খুবই খুশি। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানালেন পরিবারের লোকজন, পাড়া প্রতিবেশী ও নদিয়ার বাদকুল্লা গ্রাম পঞ্চায়েতের সদস্য, তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, S news Bangla.
ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। পাড়ার মানুষও সবাই খুব আনন্দই পাইছে, খুব ভালো লাগছে। ভেবেছিলাম যে হয়তো কোথাও থাকতে পারে কি ওই গনে হারিয়ে গেছিলো, এক এক সময় এক এক রকম মনের মধ্যে জাগতো। মানে স্টেশনে নামিছে, স্টেশনে নামার পরে আমাদের এই গ্রামের লোকে দেখে ফোন করেছে। ফোন করার পরে তারপরে আমাদের বাড়ির পাশে একজন আমার খবর দিল যে তাড়াতাড়ি আসো। তারপর আমরা রাস্তা অবধি গেছি, তারপরে দেখি আসছে বাড়ি। না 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 বলেছে আমি এই আমার এক এক জায়গায় থানার নাম বলছে যে আমার জেলে রেখে দিছিল, আমি বিয়ার ছিলাম, এই মানে এক এক সময় এক এক রকম কথা বলছে।
এগারো সতেরো দিন।
তাহলে আমরা কি করে বসবো যে কোথায় ছিল কি করছিল, সেটা আমরা বাড়ি বসে কি করে বসবো? তার কাছে ফোন ছিল না, কিছু ছিল না, আন্দাজ আমরা কি করে কি করেছে সেটা তো আমাদের বলার ক্ষমতা নেই। হ্যাঁ, যতক্ষণ পারবো, ধরো আমি একটা মেয়ে ছিল, ধরো রাস্তাঘাটে গেল, যদি কোথাও চলে যায় তাহলে তো আমার কিছু করার থাকে না। আমি ধরো বাড়ি মেয়ে মানুষ কাজ টাজ করবো, আমি এই যে একজনের খোলায় কাজ করি, সবসময় তো আমার নজর দিয়ে রাখা সম্ভব না। তাদেরকেও ভালো বলবো, খুব ভালো করেছে সরস্বতী পাল। আমি ওর বউ হই। তো
ছিলাম যে মেরে ফেলেছে, আমরা ভেবেছিলাম আছে হয়তো কোথাও।
খুবই ভালো লাগছে, এসছে বাড়ি এসছে। ওই আগামীকাল আগামীকাল তখন বিকালে বাড়িতে ছিলাম, তখন এক এক লোক ফোন করেছে, পাশের বাড়ির এক কাকা বলছে যে এরকম রামকে দেখে দেখেছি, তা এরকম চল তুই আর আমি যাই দেখে আসি কোথায় পাওয়া যায় কি।
ওই জানতে পারলাম যেরকম
তারপরে এবার আমরা মোটর সাইকেল নিয়ে গিয়ে দেখছি বাদকুল্লায় স্টেশনের ওখানে, তখন পেয়েছি।
কী বলবো, তাদেরকে ভালোই বলবো যে হ্যাঁ, একটা মানুষকে হারিয়ে গেছিলো খুঁজে পেয়েছি। এই আমার এক আমাদের বাড়ির পাশে হচ্ছে উনি বললো যে এরকম রাম আসছে, তা আমরা ওই যে ইয়ে মানে একজন বললো, তারপরে সবাই মিলে যে ওখান থেকে নিয়ে আসলো, এটা আসছে। আমরা তো নজরে রাখবোই, এখন উনি যদি কোথাও চলে যায় এখন কি করে খুঁজে আনবো?
নজরে রাখবো,
কেউ ধরে রেখেছে কি আর ছাড়েনি, হয়তো নিশ্চয়ই আসবে কোনোদিনও।
মনে করেছি মারা গেছে। এবং একটু আপন ভোলা মানে একটু পাগলা গোছের মতন, আপন ভোলা মানে একটু বোধ হালকা টাইপের, তো এবার ওই ওরকম গিয়ে হারিয়ে গেছিলো এবং আগে কোনো দিন এরকম হারায়নি এবং এই প্রথমেই হারিয়ে আবার বাড়ি এসছে, খুবই মানে ভালো লাগছে। লোকও খুব সহযোগিতা করেছে এবং আমাদের মেম্বার সেও খুব চেষ্টা করেছে, সেও মানে খুব মেম্বারকে জানানো হয়েছিলো কালকে, তখন যখন পেয়েছি তখন তারপরেই ফোন করে অসীম বিশ্বাস, তাকে ফোন করে বলেছি, সেও খুব ই করেছে। দুইশো বাহাত্তর নম্বর বুথের মেম্বার অসীম বিশ্বাস, সেও এসছিলো, কালকে এসছিলো, সেও খুব মানে ভালো খুশি হয়েছে এবং সেও মানে খুবই ওই হারিয়ে গেছিলো, তারপরে খুবই মানে চেষ্টা করেছিল খোঁজার জন্য, সে থানায় তারপরে ফাঁড়িতে সমস্ত জায়গায় সে ফোন টোন করে মানে সেও খুব উপকার করেছে।
এসে দেখে গেছে কালকে, সবাই এসেছে, সবাই খুশি, কালকে এসেছিল সবাই দেখতে। ভালোই বলবো, এসছে মানুষটা এতদিন পরে, মানে আট বছর আট মাস পরে। ভালো। টুম্পা দাস।
নাম সুদীপ্ত দাস, বাদকুল্লা পাটুলি পশ্চিমপাড়া।
গতকাল আমাকে ফোন করে জানিয়েছে সুদীপ্ত দাস বলে একটা ছেলে, যে আমাকে ফোন করেছে যে রামপাগল বাড়িতে এসছে এবং যথারীতি আজ সকালে আমি গিয়েছি, রামপাগলের সাথে দেখা করে এসেছি। এক দেখা চুল টুল দাঁড়িয়ে বোঝাই ছিল, পাগল মনে ছিল, পাড়ার লোক ছিল, পয়সা টয়সা করে দিয়েছে। তবে নির্দিষ্ট কোথায় ছিল বা কোথায় কী করে আসলে কেউ বলতে পারছে না। বাদকুল্লায় ওকে দেখা যাওয়ার পর ওকে বাদকুল্লার থেকে ওকে বাড়িতে নিয়ে এসছে। আনন্দ পেলাম, ওরা খুব গরিব মানুষ, ওরা সংসার টংসার করুক, এখন থাকুক, এই এই আর কি। এরা করে কিচ্ছু জানা যায়নি ওকে। ও একবার বলছে বিহার, একবার বলছে মেদিনীপুর, একবার বলছে এইসব কথাবার্তা বলছে, এই যে অসঙ্গত অসংলগ্ন কথাবার্তা। পয়সা করেও ছিল, পেয়েছে হয়তো ভিক্ষা টিক্ষা আমার মনে হয় করতো কোনো জায়গায়, পয়সা করেও কিছু পেয়েছে। পায়েটায় ঘাটা হয়ে গেছে, এখন কী করে ঘা হয়েছে তাও বলতে পারবো না। চিকিৎসা করার জন্য বললাম যে ডাক্তার আমাকে দেখাতে ভালো মতন।
অসংলগ্ন কথাবার্তা। শ্যামনগর ধরলে তাহিরপুর থানা পুলিশ ধরে, বা আমাদের বাংলি এলাকার থেকে ন- নদিয়া জেলার সব কটা থানায় আমাকে সহযোগিতা করেছে। শ্যামনগর আমাদের ডিস্ট্রিক্টের বাইরে, শ্যামনগরও গেল কী করে সেটা তখন রহস্য, বলতে পারছে না ও কিছু বলতে পারছে না, অসংলগ্ন কথাবার্তা। যারা বারে মনে হয় কোথায় কোথায় চলে গেছে, কোনো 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 ক্লু পাচ্ছে না কথার, কোনো কথার যে একটা বেস আছে সে বেস নেই, অসংলগ্ন কথাবার্তা। ওই যে আমার একটা চিন্তা যে কী করে গাংনীর থেকে যে শ্যামনগর বা রানাঘাট বা তাহিরপুর গেল, এটাই আমার চিন্তা যে গেল কী করে, ভ্যানটাই বা কোথায় গেল তা আমি জানি না। ভ্যান ভ্যানটা আমরা খুঁজেছি পাইনি কোনো জায়গায়। ওর কাছে ভাই কয়েক কিছু খুচরো পয়সা দুশো টাকার নোট এইসব দিয়েছে, ভিক্ষা টিক্ষা করতো মনে হয় কোনো জায়গায়। তো থানা হেফাজতে থাকলেও থানা ওকে ছেড়ে দিয়েছে। পরবর্তীকালে এক গাদা কম্বল টম্বল পেয়েছে, সাত আটখানা কম্বল ওকে শীতের শীত দিয়ে কষ্ট দেখে দিয়েছে হয়তো, সে কম্বল টম্বল গাঁটি বেঁধে কিছু পয়সা করে এসছে ও বাড়িতে। সুস্থ সংসার করুক এই আর কি, আর কিছু চায় না। পাটুল দুশো চুয়াত্তর নম্বর বুথের পঞ্চায়েত সদস্য।